হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো আমাদের দীঘার সেকেন্ড ডে, মানে গতকাল রাত্রে আমরা এসেছিলাম আর আজকে হচ্ছে মর্নিং। তো এখন বাজে হচ্ছে ভোর 5:30। তো আমি, শ্বশুর মশাই আর হচ্ছে মেশো, আমরা তিনজন মিলে হচ্ছে এখন এসেছি হচ্ছে সি বিচের মধ্যে। আর এত ভালো লাগছে না ভোরের দিকে, মানে জাস্ট বলার না, অনবদ্য পরিবেশ, এত সুন্দর হাওয়া আসছে। আরও বেশি ভালো লাগতো যদি আজকে রোদটা থাকতো, কিন্তু ওয়েদারটা খুব একটা ভালো নেই, তো যার জন্য কি বলবো, এটা ওয়েদারও খারাপ লাগছে না, এটা ওদের ওয়েদারও যথেষ্টই ভালো লাগছে। খালি বৃষ্টিটা না হলেই হলো, বৃষ্টিটা হলে পরেই মানে কেমন যেন লাগে, খুব একটা ভালো লাগে না। তো চলো তোমাদেরকে পরিবেশটা আমি দেখাই। এই যে শ্বশুরমশাই যাচ্ছে হচ্ছে সামনের দিকে, আর সামনে হচ্ছে এই জায়গাটা হচ্ছে সি বিচটা। আমাদের হোটেলটা হচ্ছে একদমই সি বিচের সামনে। এটাই হচ্ছে একটা আমাদের কাছে প্লাস পয়েন্ট, যে সি বিচের সামনে থাকা মানে যখন ইচ্ছা তখন পায়ে হেঁটে টুক করে খালি চলে আসো সি বিচের সামনে। কিন্তু একটু দূরে হলে পরে কি হয়, বলছে দূর আবার যাবো এত দূর হেঁটে, একটু হলে পরেও কেমন যেন লাগে। আসলাম এসো। হ্যাঁ, এত সুন্দর হাওয়া লাগছে না, দারুণ দারুণ বলার না। তো চলো আমার সঙ্গে তোমরা হচ্ছে একটুখানি পরিবেশটা উপভোগ করো। যা দেখছি না মানে জাস্ট বলার না, দারুণ লাগছে, দারুণ দেখতে। দিনের সৌন্দর্য একরকম আর হচ্ছে রাতের সৌন্দর্য আরেক রকম। আমার শ্বশুর মশাই বলছে যে দেখ আমরা কিন্তু হোটেলে ঘুমানোর জন্য আসিনি, ভোরবেলা বেরোবো। একবার বলছিল 4টার দিকে বেরোবো, 4টার দিকটা অনেক বেশি হয়ে যায়, 4টার পর পর হলে পরে বেটার। 5টা এখন বাজে 5:30 যেহেতু এখন ঠিক আছে একদম। ঢেউটা কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
ঢেউ কি কম মনে হচ্ছে?
কালকে রাত্রে বেশি ছিল, এইখানে এসেছিল।
বেশি ছিল তাই তো, হ্যাঁ রাত্রেবেলা বেশি ছিল।
না, আজকে আজকে তো ভরা ভরা কোটাল।
এই যে বললো না, এই যে এটা দেখা যাবে মন্দির।
হ্যাঁ, ভরা কোটাল, এগুলো ভরা কোটাল।
দারুণ লাগছে দেখতে। তো মেশো এই যে চলে এসেছে, আমরা এখন সামনের দিকে হাঁটছি। কি সুন্দর লাগছে, কি সুন্দর। এই যে মেশো আর বাবা সামনে। তো এখন সকালে তো এখন মর্নিং ওয়াক করি, আর পরে কোথায় যাওয়ার, আমাদের ঋষি যাওয়ার কথা আজকে উদয়পুর, খুব সম্ভবত উদয়পুর যাব আমরা। আর দেখা যাক, ওয়েদারটার জন্যই একটুখানি ডিসঅ্যাপয়েন্টেড হচ্ছি, কি করা যাবে। যদি রোদটা থাকতো না আরো বেশি পরিবেশটাকে আমরা এনজয় করতে পারতাম। তাও ঠিক আছে, এই ওয়েদারের সৌন্দর্য আলাদা। আর এই যে দীঘার এটা আরেক জায়গা, বিশ্ব বাংলার লোগো। যাই হোক, চলো। তো হাতের মধ্যে এখন নিয়েছি এক কাপ চা, তো লিকার চা খাবো, দুধ চা খাবো না। আর তার সাথে হচ্ছে এই যে ভিউটা কতটা সুন্দর লাগছে, জাস্ট ভাবো, দারুণ। চা খাও আর হচ্ছে সমুদ্র দর্শন করো। কত? তো এই যে দেখো সামনে এখানে দেখা যাচ্ছে ট্রলার, একটা দুটো তিনটে চারটে ট্রলার দেখা যাচ্ছে। মোহনার দিকে যাচ্ছে, খুব সম্ভবত মোহনার দিকে। আমরা মোহনাতে যাব আগামীকাল, আগামীকাল যাব, কারণ মোহনা না, এটা তো যাওয়া যাবে না। এই সাইডে দেখছি না, খালি এই দিকটাতে। রাত্রেবেলা দেখা গেছিল, রাত্রে অনেক, ওই অনেক দূরে আবার আরো আছে, ওই সাইডটাতে আরো আছে, দেখা যাচ্ছে না। এই চারটা কি ভালো করে বোঝা যাচ্ছে। তো আমরা আসলাম এখন সকালবেলার ব্রেকফাস্ট করতে। এই যে ছেলে, তো এক প্লেট নেওয়া হলো হচ্ছে হিং কচুরি, আর একটা নেওয়া হলো হচ্ছে নর্মাল লুচি। দেখি, কালকে তো এখানে খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া খুবই ভালো ছিল। তো দেখি এখন কেমন টেস্ট হয় সকালের জলখাবার। তো আমরা এই যে বিনা পানিতে এসছি সকালে জলখাবার খাওয়ার জন্য। তো নিয়ে নিয়েছি একটা হচ্ছে হিঙের কচুরি আর হচ্ছে একটা নর্মাল লুচি। তো আমি আর শাশুড়ি মা দুজনে হাফ হাফ করে নিলাম। তো এখানে এটা হচ্ছে হিঙের কচুরি আর এটা হচ্ছে নর্মাল লুচি, আর তার সাথে এখানে আলু মটর দিয়ে একটা সবজি আছে। কেমন লুচিটা, ভাল লাগছে? ঠিক আছে, চলো এখন আমিও খাওয়া দাওয়া করি। তো আবার আসলাম সি বিচে। তো ছেলে ওই যে উঠলো হচ্ছে গাড়িতে, গাড়িতে উঠিয়ে ওকে নিয়ে রুমে যাব, তারপরে আমরা উদয়পুরের জন্য বেরোবো আবার। আর ঘোড়াগুলো কি বড় বড়, তো ঘোড়াগুলোতে এখন উঠবো না, ওই যে ছেলে যাচ্ছে সামনে, ঘোড়াগুলোতে উঠবো হচ্ছে একটু পরে, এখন না, কারণ বাবারা এখন কেউ নেই, আমরা দুজনেই এসেছি খালি, ও ঘুরে আসুক ততক্ষণে। তো আমরা সকালে যখন আসলাম তখন সমুদ্রের জল এতটা আসেনি, আর এখন দেখো কতটা সমুদ্রের জল অনেক বেড়ে গেছে, প্রচুর। তো এই যে ও আসছে, গাড়ি চালানো আর এদিকে সমুদ্র দর্শন দুটাই একসাথে। ওর তো গাড়ি হলেই হলো, ও কালকে উঠেনি, কালকে জাস্ট খালি বাইকে উঠেছিল, আর রাত্রেবেলা তো বৃষ্টি হচ্ছে, তো গাড়িতে উঠা হয়নি কালকে, যার জন্য আজকেও সকাল থেকে বায়না করছে।
হ্যাঁ অবশ্যই।
তো আমরা এখন খাবো হচ্ছে আখের রস। ও আখের রস খেতে ভালোবাসে, আখের রস খেয়ে একবারে আমরা বেরোবো উদয়পুরের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মা লক্ষ্মী না। আহা, কাটবো।
তো এই যে আমাদের আখের রস রেডি হয়ে গেছে, চলো খাই।
একটা দিয়ে গেলাম আমরা যে মোহনার দিক ওই দিকটা দিয়ে শঙ্করপুর।
তো
লাল কাঁকড়া দেখা যায় দাদা এখন? হ্যাঁ দেখা যাবে, এবার যদি জোয়ার থাকে, মানে পুরো যদি জল ভর্তি থাকে তাহলে দেখা যাবে।
আমরা এখন বেরিয়েছি হচ্ছে তাজপুরের জন্য, লাল কাঁকড়া দেখার জন্য। তা আমার ছেলে এই যে দেখো, দাদার সাথে ও পিছনেই বসবে, এখানে আরেক দাদা আর আমরা বসেছি মাঝখানে আর বর। চলো যাই এবার লাল কাঁকড়া দেখতে। লাল কাঁকড়া আমি দেখিনি কোনোদিনই, আজকে ফার্স্ট টাইম।
না এদিকে আছে না।
দীঘাতেও আজকে, মানে এবার আমার ফার্স্ট টাইম দীঘাতে আমি আসিনি আগে। চলো।
তো ঘুমিয়ে গেছে বলছে, বলছে যে আন্দামানের শেষ ওই আকাশের উপর দিয়ে উঠাবার সময় ঘুমিয়ে গেছে বলছে।
ওরা কি হয়েছে আমাদের
না ওই পুরীতে গিয়ে কালো হয়ে গেছে, হ্যাঁ পুরীতে গিয়ে সবাই
সমুদ্র ধারে থাকলে কালো হবে।
এগুলো কি গঙ্গার জল? এগুলো ভাই, এগুলো কি গঙ্গার জল? সমুদ্র না, সমুদ্র না এটা।
সমুদ্র তো।
উদয়পুরটা উড়িষ্যার মধ্যে পড়ে যায় না? না বাবলু, উদয়পুরটা উড়িষ্যার মধ্যে পড়ে।
হ্যাঁ, কোনটা?
উদয়পুর উড়িষ্যা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা আমাকে যেতে পারছে, আমার পায়ে। আমরা আসার দিন এখানে নেমেছিলাম না?
শঙ্করপুর পার হচ্ছি।
কোথায় নিয়ে যাবা?
তো আমরা এই তো চলে এসেছি হচ্ছে এখন তাজপুর বিচে। তাজপুর,
আমি এখন
চলো। কত সুন্দর লাগছে, সুন্দর লাগছে। ওয়াও ওয়াও, যাও যাও যাও। ছেলেটা খুব খুশি হয়েছে, একদম সি বিচের একদম সামনে। কি মজা, কি মজা, কি মজা। দেখো, ইয়ে আবার যাও, খুব খুশি। আবার কি করছো? দাঁড়াও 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 দাঁড়াও, কি কি যে উঠাচ্ছে ও।
তো এত সুন্দর বিচ একটা ঘোরা হলো, আমরা চলে যাচ্ছি। টাইম টু টাইম গাড়ি ঠিক করা আছে, তো ঘুরলাম, ফটো টটো তুললাম। মেনলি হচ্ছে ফটো খুব একটা ভালো আসছে না, ছেলেদের ঠিক আছে, মেয়েদের এই যে দেখো একদম যার অবস্থা, এভাবেই তোলা হলো। চলো আবার আসবো যখন কোনোদিন, তখন আবার। তো আমরা ঘুরে টুরে, তুমি হাত দিও না, আমি দিচ্ছি, রাখো ওখানে, দাঁড়াও। আর তো এই যে নেওয়া হলো হচ্ছে পমফ্লেট মাছ দিয়ে খাচ্ছে। তো পমফ্লেট মাছটা দেখেই মনে হচ্ছে দারুণ টেস্টি হবে। তো চলো আমিও টেস্ট করব, ছেলেকে বিরিয়ানি খাওয়াচ্ছি আর আমি একটু পমফ্লেট মাছটাও টেস্ট করব।